যে ইয়াকুব আলাইহিস সালামের চোখ কিভাবে অন্ধ হয়ে গিয়েছিল।
এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি বন্ধুরা সকলে আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমরা প্রতিবারের মতো আবারও হাজির হলাম একটি কুইজ অনুষ্ঠান নিয়ে। তো দেখা যাক আজকে কোন সৌভাগ্যবান ব্যক্তি আছেন যিনি আমাদেরকে দশ সেকেন্ডের ভিতরে সঠিক উত্তরটি দিয়ে আমাদের থেকে পুরস্কারটি নিয়ে যাবেন। তো আমি আছি আপনাদেরই বন্ধু মোহাম্মদ সাইফুল ইসলাম এবং ক্যামেরা আছেন মোহাম্মদ ফজলুর রহমান আরিফ। তো আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, যাতে করে পরবর্তী নতুন ভিডিও বানাতে আমরা উৎসাহ পাই, এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি আমাদেরকে জানাবেন, এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিন, যাতে করে পরবর্তী নতুন আপডেট ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছায়। তো চলুন আজকের কুইজ শুরু করা যাক। দর্শক, আমরা কিছু ভাইকে পেয়ে গেলাম। প্রথমে জানবো তাদের নাম, পরে ছুড়ে দেবো আজকের প্রশ্ন। জি, আপনার নাম?
মোহাম্মদ মাসুম।
মোহাম্মদ মাসুদ। কি কি করেন?
মাসুম পড়।
মাসুম, পড়াশোনা করেন। জি, আপনার নাম?
জিয়া তালুকদার।
জিয়া তালুকদার। আপনি?
লেখাপড়া করে।
লেখাপড়া। আপনার নাম?
মোহাম্মদ।
ইয়াকুব আলাইহিস সালামের চোখ কিভাবে অন্ধ হয়ে গিয়েছিল?
এ তো অসম্ভব, মানে আসলে এগুলো সম্ভব না।
এ বিষয়ে একটা টিভি সিরিয়ালও আছে আমার মনে হয়, যে ইউসুফ জুলেখা নামে। আমরা আপনারা যারা দেখছেন ইউসুফ আলাইহিস সালামের চোখ কিভাবে অন্ধ হয়ে গিয়েছিল?
ওনার ওনার পোলার আর কি পথের দিকে তাকাতে তাকাতে ওনার চোখ।
আপনাদের কি বন্ধু?
জি, খুব ভালো লাগছে।
বন্ধু বিজয় আছে, কেমন লাগছে? আসলে সব প্রশ্ন সবার মনে জাগে না সব সময়, যে আপনাদের হয়তো মনে ছিল না। জি, আপনার কেমন লাগছে?
ভালো লাগছে।
আপনার আপনার দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। কিছু বলার নেই।
কিছু বলার নাই? যে আপনার কিছু বলার আছে?
না, কিছু বলার নাই আর।
তো দর্শক, আজকে আমরা ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী আপডেট ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছায়। তো এখানেই আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।